আমি সখিনা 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 রানী, মাঠে শাক তুলতে ভালো জানি। আমি সখিনা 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 রানী, শাক তুলতে ভালো জানি।
ও সখিনা ভাবি,
কেডারি কে গো তুমি?
আমাকে তুমি চিনতে পারছো না? আমি তোমার দেওর, পাশের বাড়ির মিন্টু।
মিনটা কি বলছিস বল?
টুকা হাতে করে কতি যাচ্ছ?
এদের শাক তুলতে যাচ্ছি মাঠে, তোর ভাই নাই বিদেশে গেছে, আমি একা এসেছি মাঠে শাক তুলতে। কি বলছিস বল? তোর সাথে দাঁড়িয়ে কথা বলার সময় নাই, তোর আবার চোখ মুখ ভালো না, যদি পাড়ার লোকে দেখে বলবে ওই সখিনা চোখ খারাপ নজর খারাপ। বাবারে,
এই সখিনা ভাবিকে কথা বলি শান্তি নাই। এই সখিনা ভাবি রোজ রোজ কতি যায়, ভাই তো নাই, দেখি আসি দিনি।
আমি সখিনা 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 রানী, মাঠে শাক তুলতে ভালো জানি। সখিনা মাঠে এসেছে, সখিনা শাক তুলবে, মনের আনন্দে শাক তুলবে। আমি সখিনা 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 রানী, মাঠে শাক তুলতে। আরে কত শাক রে এই ভুঁইয়ে, এই শাক তুলে আমি বাড়ি নিয়ে যাবো আজকে। বাপ রে বাপ, কি বড় বড় শাক, কাজ যে ভুঁই, এত বড় বড় লকলকি লকলকি শাক, কি সুন্দর। আমি এইখানে বসে বসে আজকে শাক তুলবো মনের আনন্দে, এইখানেই তুলবো আজকে।
ও এই ব্যাপার, এটা তো ইসরাইল ভাইয়ের ভুই। তুমি এখানে শাক তুলছো না অশ্বগন্ধা তুলছো? তাহলে ইসরাইল ভাইকে তো বলতেই হয়। ও ইসরাইল ভাই,
কি রে অকরি তুই হাঁপাচ্ছিস কেন?
দেখো গা, সখিনা ভাবি তোমার অশ্বগন্ধা ভুইয়ে ঢুকিছে।
কোন ভুয়ে রে?
ও তো কই ভুইয়ে?
দাঁড়া দাঁড়া, আমি থাম, আমি কি দেখি আসি।
ফুল ফুটেছে দেখো বন্ধু দেহ জমিনে, কত ভ্রমর ঘুরে বেড়াই সখিনার সন্ধানে।
ওগো মেয়েটা, তুমি শাক তুলছো না আমার রষ্টগন্ধা গুলো ভাঙছো?
ওটা কি বলে রিয়া, দেখতে পাচ্ছে না যে আমি শাক তুলছি? কই রসগোল্লা ভেঙেছে,
তোমার পায়ের তলা আমার রষ্টগন্ধা কটা গাছ ভাঙলো জানো? এই গাছের কি দাম তুমি জানো?
কই ভেঙেছে, কই দেখি দিনি, কোথায় ভেঙেছে, কই কই ভেঙেছে?
পরের ভুঁয়ে কেউ ভাঙলে কি দেখতে পায়?
লোকটা কি বলে রিয়া, মিংসি কি বলে রিয়া, শাক তুলছি দেখতে পাচ্ছে, চোখে কি নানা আছে কিছু?
এ গো মেয়েটা, তোমাকে যে আমি কিভাবে কথা বলছি তুমি দেখতে পাচ্ছ না? ভদ্রভাবে কথা বলো।
লোকটা কে বলে রি, লোকটা কি বলে রিয়া? ভদ্রতা শিখাতে এসেছে নাকি আমাকে?
আমার ভুঁয়ে ঢুকিছ, ঢুকে আবার আমাকে গরম দেখাচ্ছ তুমি?
তোমার ভয় না তোমার বাপের ভয়?
আমার বাপের ভুঁই না কার ভুঁই তুই দেখবি?
হারি সখিনাকে দেখলে দে করলো, আমাকে পাড়ার কুকুরে দেখলে ভয় পায়, লোকটা কেরি আমাকে দেখে ভয় পাচ্ছে না।
আরে মেয়েটা, তোকে দেখে আবার কি ভয় পাবো? তোকে তো ভালো করে সম্মান দিয়ে কথা বললাম।
এ লোকটা কি বলে রে বাড়ি, এ লোকটা কি বলে রে বাড়ি? আমি কি কার সাথে হারিয়ে গেছি, না কার সাথে বেরিয়ে গেছি, না কার সাথে ধরা পড়েছি? তুই এইভাবে আমার সাথে কথা বলছিস?
ছি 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 ছি, এই মেয়ে তো মান সম্মান থুবে না।
মান সম্মান কিসের মান সম্মান? মান সম্মান আমি দেখে দেবো। হ্যাঁ, আমার নাম সখিনা।
মান সম্মান কতগুলা নষ্ট কেন ভাঙলি তুই দেখ ভালো করে।
কোথায় রসগন্ধা ভেঙেছে? তোমার রসগন্ধা ভেঙেছে বেশ করেছে, আমি আরো তোমার রসগন্ধা ভেঙে দেবো, সব রসগন্ধা ভেঙে দেবো।
আবার আবার আরে ছি ছি, করছে কি রে মেয়ে?
লোকটা কি বলে রে?
অমনি তোর ব্যবহার কে দেখি কুকুরে ভয় পায় সকিনা খেয়ে। সাদে তো নাম থাকি সকিনা,
হ্যাঁ হ্যাঁ, আমার নাম সখিনা রানী।
সকিনা রানী না, সকিনা পেতনি।
লোকটা কি বলে রে? আমি পেতনি, আমি এক্ষুনি মুরল সাহেবের কাছে যাবো, এক্ষুনি মুরল সাহেবকে গিয়ে আমি মালিশ করবো।
আরে তোকে পেতনি বলিনি, তোর ব্যবহার কে পেতনি বলিস রে।
লোকটা কি বলে রে বারবার পেতনি পেতনি, আমার এত সুন্দর রূপ, আমি এক্ষুনি মুরল সাহেবের কাছে যাবো, আমি এক্ষুনি যাবো।
চ মুরল সাহেবের কাছে, মুরল সাহেবের কাছে চ, বিচার করছি।
দেখি তোমারও আজকে আমি কুটকুটি থামিয়ে দেবো, তোমারও আজ কুটকুটি থামিয়ে দেবো।
আমার পর তুই ঠকিয়ে দিছি, আমিও দেখছি।
হ্যাঁ, আমার নাম সখিনা রানী বলি দেবো।
চ চ মুরলের কাছে চ, চ চ তুই চ মুরলের কাছে, আগে তুই চ, চ তুই মুরল সাহেবের কাছে গেলে চ, চ তোকে মুরলের কাছে আমিও দেখছি তুই কার বউ কার মেয়ে।
আমার নাম সখিনা রানী। তুই চল আগে, আগে তুই চল, আমি দেখছি। চল, তুই মুড়ের কাছে নিয়ে যাচ্ছিস না তোর বাপের কাছে নিয়ে যাচ্ছিস, আমি দেখছি। চল চল।
চ তুই চ দেখছি।
মুরল মশাই, এই ভয়ে তো মুনিশ লাগেছিল, তো মুনিশ তো ভালো কাজই করেনি, আবার মুনিশ লাগাতে হবে নাকি?
কি করে কাজ করাচ্ছিস তোরা? ভালো করে কাজ করাতে পারছিস না? তোদেরকে কিসের জন্য পুষছি আমি? ভালো করে ভুঁই দেখাশোনা করবি, কি করবি?
মুরল সাহেব, মুরল সাহেব, মুরল সাহেব, আমাদের একটু বিচার করে দেন।
সাহেব চল, চল মুরল সাহেবের কাছে চল, চল মুরল সাহেবের কাছে। হ্যাঁ মুরল সাহেব, আমাদের বিচার করে দিতে হবে।
কি হয়েছে তোমাদের?
বিচার চাই আমি, বিচার।
কি হয়েছে তোমাদের?
এখানে বলা যাবে না, আপনার বাড়ি চলেন, আপনার বিচার জায়গায় কি বিচার করবো।
ঠিক আছে চলো, কি
চলেন মুরল সাহেব
চলেন
হয়েছে দেখো।
চলেন, আমার কিন্তু ভালো করে বিচার করে দিতে হবে, আমার ভালো করে বিচার করে দিতে হবে কিন্তু আজকে মুরল সাহেব।
মুরল সাহেব, চ তোর আজ বিচার করবো।
চলেন মুরল সাহেব চলেন।
চলেন মুরল সাহেব, চলেন।
ভাই তোদের ঘরের ভিতরে কথা হবে। হ্যাঁ তোদের কি বিচার আছে বল।
তাহলে শুনেন মোড়ল সাহেব, ওই সখিনা কি করেছে জানেন? আমার রষ্টগান্দা বইয়া ঢুকিছে, ঢুকি শাক তোলার নাম করি সব রষ্টগান্দা গুলা ভেঙেছে আর তুলি লাগছে।
আমি কি বলি? আমি কি করেছি? আমি কি করেছি? আমি কি করেছি? হ্যাঁ,
এই সখিনা, তুই রোজ যাস।
ইসরাইল তুই আগে বল কি হয়েছে।
তাহলে শুনেন, আমি আবার ঘুরে থেকে বলছি, ওই সখিনা রোজ শাক তোলার নাম করে আমার রষ্টগান্দা ঘুরে যায়, আর রষ্টগান্দার দাম এত কম দেখি প্রত্যেকদিন রষ্টগান্দা তুলি আসে।
মরা বেটা মরা কি বলে রে? মরা বেটা মরা, আমি তোদের রসগন্ধা তুলে নিয়ে আসি
এই সখিনা, তুই রোজ তুলে আসিস শাক তোলার নাম করি।
না মুরল সাহেব, আমি
তুই জানিস নি, ছোকরা আমাকে দেখলে রাস্তার কুকুরে ভয় পায়। আজকে মোড়ল মশাইতে কি হবে তুই শুধু দেখতে থাক।
কি করিস?
সকিনা তুমি বলো এবার।
মোড়ল সাহেব, আমার ভালো করে বিচার করে দিবেন হবে তো?
জানেন না মুরল সাহেব, আমি যখন অশ্বগন্ধা ভুঁই আমি শাক তুলতে গেছিল, তখন এই মরা বেটা মরা আমার শাড়ি আঁচল ধরে টেনেছে, আমার মাথায় ঠুকনা দিয়ে আমাকে ফেলে দিয়েছে।
এই মুখ সামলে কথা বল, তুই আমার রষ্টকান্দার ভুঁই ভেঙেছিস।
দেখছেন মোড়ল সাহেব, দেখছেন, আবার আমাকে গাল দিচ্ছে এক্ষুনি।
থাম থাম, তোদের যা কথা শুনছি এরকম করে তো আমার বিচার করা অসম্ভব। ইয়ে বলছে তুই ওর আঁচল ধরে টেনেছিস, ও তুই বলছিস ওর অষ্টগন্ধা ভেঙেছে তোর, এরকম করে তো বিচার করা আমার দ্বারা সম্ভব না। তোদের বিচার তো আমার কাছে হবে না, তোরা এবার বাড়ি যা।
এ শালা মুরল বলে কি বাড়ি যাবে তো দেশের মুরল হয়েছে কি করতে?
এই মরা, তোকে আমাদের বিচার করতে হবে না, আমরা মিলি তোর আমি বিচার করছি। মরাকে দে তোর মা।